আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أن رسول الله صلى الله عليه وسلم قال أربع من كنا فيه كان منافقا خالصا ومن كانت فيه خصلة منهن كانت فيه خصلة من النفاق حتى يدعها إذا أؤتمن خان وإذا حدث كذب وإذا عاهد غدر وإذا خاصم فجر. متفق عليه। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে চারটি বিষয় আছে, চারটি বৈশিষ্ট্য আছে। এই চারটি বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে সে নিরেট মুনাফেক হয়ে যাবে, অর্থাৎ সে মুনাফেক হিসাবে বিবেচিত হবে। সেই চারটি চারটি বৈশিষ্ট্য কি আল্লাহ রাসূল বলছেন? প্রথম হচ্ছে ইজা উতুমিনা খানা, যদি তার কাছে আমানত রাখা হয় তাহলে সে আমানতের খেয়ানত করে। ওয়াইজা হাদ্দাথা কাযাবা, আর সে যখন কথা বলে মিথ্যা কথা বলে। তৃতীয় আল্লাহ রাসূল বলছেন ওয়াইজা আহাদা গাদারা, সে যদি প্রতিশ্রুতি দেয় তাহলে সে প্রতিশ্রুতি ভঙ্গ করে, বিশ্বাসঘাতকতা করে। আর চার নম্বর আল্লাহ রাসূল বলেছেন ওয়াইজা খাসামা ফাজারা, আর সে যদি কারোর সাথে তর্ক করে, ঝগড়া বিবাদ করে তাহলে মন্দ কথা বলে, গালিগালাজ করে। এই চারটা বিষয় বলেছেন। এই হাদিস ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ স্ব স্ব কিতাবে উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই হাদিস থেকে যে চারটি বিষয়ের কথা জানছি এগুলো মানবিক দুর্বলতার কারণে অনেকের মধ্যেই লক্ষ্য করা যায়। কোনো ব্যক্তির মধ্যে যদি এই চারটি বিষয় একসাথে পাওয়া যায়, যে তার কাছে আমানত রাখা হলো, সে আমানতের খেয়ানত করলো, সে কথা বলল মিথ্যা বলল, সে যখন ওয়াদা করলো ওয়াদা ভঙ্গ করলো, সে যখন কারোর সাথে তর্ক করলো মন্দ কথা বলল, এই চারটা বৈশিষ্ট্য যখন একসাথে পাওয়া যাবে, আল্লাহ রাসূলের ভাষায় সে হচ্ছে নিরেট মুনাফেক। এখন বর্তমান জমানায় মুনাফেক আছে কিনা এটা অনেকের কাছে প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একটি হাদিসে তিনি বলেছেন যে আল্লাহ রাসূলের ইন্তেকালের পর, সাহাবায়ে কেরামের বিষয়ে বলেছেন যে আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে কোনো মুনাফেক থাকবে না। সেখানে উম্মাহ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, একদল হচ্ছে মোমেন আর একদল হচ্ছে কাফের, মাঝে দেয়া মুনাফেকের কোনো স্থান থাকবে না। কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে না, মুনাফেক আসলে আছে এবং সেই মুনাফেক আল্লাহ রাসূলের বর্ণনা মতো যেমন আছে, একইভাবে বাস্তব কর্মকাণ্ডের মাধ্যমে আমরা এই ধরনের মুনাফেক পেয়ে থাকি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এ বিষয়ে উল্লেখ করেছেন, তিনি বলছেন যে হযরত আবু মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করেছেন, আদরাকতু সালাসিনা মিন আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরিশের অধিক সাহাবীকে পেয়েছি। কুল্লুহুম ইয়াখাফুনা নিফাকা ফি নাফসিহি, তাদের প্রত্যেকেই ভয় করতেন যে মুনাফিক হয়ে গিয়েছিলেন কিনা। হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়ে থাকে যে তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথার ভান্ডার। সেই হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিকবার গিয়েছেন, চুপি চুপি গিয়েছেন, গিয়ে বলছেন যে হুযায়ফা, তোমার লিস্টে আমার নামটা আছে কিনা? আল্লাহ রাসূল মুনাফিকদের তালিকা তোমাকে জানিয়ে গিয়েছিলেন, সেই তালিকায় আমার নাম কি আছে তিনি জানতে চেয়েছেন। এর অর্থ হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহান ব্যক্তি, সেই মহান ব্যক্তি তিনিও মহান সাহাবীও, তিনিও সন্দেহ করতেন যে তিনি আবার মুনাফিক হয়ে গিয়েছেন কিনা। অর্থাৎ কোনো ব্যক্তির মধ্যে যখন ঈমানের এই দুর্বলতাগুলো আসে আর সে যদি এই আশঙ্কা করে আমি মুনাফিক হয়ে গেলাম গেলাম কিনা, তাহলে বোঝা যায় তার ঈমানের পূর্ণতা আছে। কিন্তু কোনো ব্যক্তি যখন এই টেনশন ছাড়া এক নাগারে মুনাফেকের কর্মকাণ্ডগুলো বাস্তবায়ন করে যায়, তাহলে সে অবশ্যই মুনাফিক হিসাবে চিহ্নিত হবে। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বলেছেন, তিনি বলেছেন ইন্নান নিফাক আল ইয়াউমা আকসারু মিনহু আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নেফাক বা মুনাফিকি যেই পর্যায়ে ছিল, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে মুনাফিকের পরিমাণ আরো অনেক বেড়ে গেছে। বাস্তবিকই আমরা সেটা দেখতে পাই। সুতরাং কোনো ব্যক্তির মধ্যে যখন মুনাফিকের এই বৈশিষ্ট্যগুলো সবগুলো একসাথে পাওয়া যাবে, তখন তাকে মুনাফিক হিসাবে চিহ্নিত করতে হবে এবং সে যে মুনাফিক এ ব্যাপারে কোনো সন্দেহ থাকা উচিত নয়। আমরা যারা নাকি বিভিন্ন সময় মানবিক দুর্বলতার কারণে এই কাজগুলো করি, হতে পারে অনেক সময় এই চারটা কাজের মধ্যে কোনো একটা কাজ কোনো ব্যক্তি করে ফেলেছে, তার উচিত সাথে সাথে তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। আর যদি কোনো ব্যক্তির মধ্যে এক নাগারে এই কাজগুলো ঘটেই যায় যে সবগুলোই সে করছে, তাহলে সে নিরেট মুনাফিক হিসাবে চিহ্নিত হবে, তাতে কোনো সন্দেহ নেই। অতএব আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুনাফিকের এই কর্মকাণ্ডগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন খালেস মোমেন হিসাবে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।